নিজের বাড়িটা ভাঙাচুরা হইলেও কিন্তু নিজের কাছে রাজপ্রাসাদ মনে হয়, তাতে বাড়িটা পাকায় হোক বা কাঁচাই হোক। তবে হ্যাঁ, খালি পাকা বাড়ি না হয়, মাটির কাঁচা বাড়ি যদি সুন্দর করে সাজে গুজে রাখা যায় তাহলে কিন্তু পাকা বাড়িও fail. So hey hello everyone, good morning সবাইকে, কেমন আছেন সবাই? আমরা তো আসি কোনো রকম, তোমরা কেমন আছেন অবশ্যই কমেন্ট করিয়া জানাবেন। তো যাই হোক, সকাল সকাল মা আর মুই মিলিয়ে বুদ্ধি করছে আমার বাড়ি ঢুকতে যে কাঁচা ঘরটা আছে ওই ঘরত কিন্তু আগত কাঞ্চা ছিল না, আর মাও কবাদ হচ্ছে কাঞ্চা বাঁধলে নাকি সুন্দর দেখা যাবে, সেই জন্য ভাই আর মুই মিলিয়ে গামলা আর কোদাল নিয়ে চলে গিয়েছিলাম মাটি কাটির জন্য। আর ভাইয়ের মোর যেদিন করি কোনো কাজ থাকে না সেদিন আমরা সারাদিন মার পিছনে পিছনে দুইজনে বেড়াই আর মাক নানান ধরনের কাজত সাহায্য করি দেই। তারপর মোর ভাই আর মুই মিলিয়ে এক ডেলি দুই ডেলি করতে করতে মোর মাক প্রায় তিরিশ ডেলি মাটি এনে দিছি। আর মোর মাও এতগুলো মাটি দেখিয়ে হাসি দিচ্ছে আর কবা দিচ্ছে এতগুলো মাটি মুই কি করং, যেহেতু আমার বাড়ির আশেপাশের মাটি একদম ভালো না, খালি বালু আর বালু, অনেক দূর থেকে ঘর মুছামুছির জন্য মাটি আনির লাগে। সেই জন্য মাক কলুম কাঞ্চে বান্দিতে যতটুক মাটি লাগবে লাগবে, না হলে মাটিগুলো বস্তাত ভরিয়া রাখি দিমো, ওই মাটিগুলো দিয়ে সারা বছর মুছা গুছা করা যাবে। আর মুই যেই দিন করি বাড়ির থাকুন সেই দিন সারাদিন মুই ঘর দুয়ার পরিষ্কার করা থাকি শুরু করি, মুছা গুছা জামা কাপড় ধোয়া এইসব কাজে করং। তারপর দুপুরবেলা ভাই মুই আর মা মিলিয়ে বসে পড়ছিলাম লেচু মাখা খাওয়ার জন্যে। আমার পাশের বাড়ির একটা মামা বাড়ি থেকে আনছিল লেচু, কিন্তু লেচুগুলো খুবই টক, সেই জন্য ভাই কই লবণ তেল আর মরিচের গুঁড়ো দিয়ে লেচুগুলো মাখিয়ে খাই ভালো লাগবে। সেই জন্য মুই লেচুগুলো ছলে ধরছিলাম আর মোর ভাই টুকরো টুকরো করে কাটি দিচ্ছে আর মোক ইয়ার্কি করে দিচ্ছে, তুই কিন্তু হাত ধুস নেই দি, মুই তোর হাতে লেচু মাখা খাইম না, লেচু মাখা কিন্তু মাও বানাবে। আর এইটা আমার ছোটবেলার একটা মজার বিষয়, উনি মোর হাতে কোনো মাখা জিনিস খায় না, মুইও খাং না। তবে হ্যাঁ, ডিম ম্যাগি চাউমিন এইসব জিনিস যদি হয়, যদি অল্প অল্প থুতুও দিয়ে রাখি তাও আমরা দুইজনে দুইজনে ছুয়া জিনিস খাই। যাই হোক, যার যার বাড়িতে আমার বাড়ির মতো কাঁচা ঘর আছে তাই তাই তো এই সমস্যাগুলো পড়েন কেই। বৃষ্টির দিনগুলো করিয়ে ঘরের কাঞ্চাগুলো এত চেরা ঘুগরি ধরে, মুই তো দুই দিনে একদিনে লবণ আর ফিনাইল দিয়ে মুসং, তাও চেরা ঘুগরি পালায় না। আরও যার যার বাড়িতে আমার বাড়ির মতো হাঁস মুরগি পারো আছে তার তার বাড়ি তো পরিষ্কার রাখাই মুশকিল। তবে হ্যাঁ, মুই মনে করং মাটির বাড়ি ঘরও যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করিয়ে সবসময় মুছে গুছে করে রাখি তাহলে কিন্তু মাটির কাঁচা বাড়িও সুন্দর দেখা যায়। যাই হোক, মোর কপালটা খুবই খারাপ, যেই দিনে মুই ভালো করিয়ে ঘর দুয়ারগুলো পরিষ্কার করিয়ে মুছামুছি করে রাখুন সেই দিনে দেখুন বৃষ্টি চলে আইসে। আর জানেন, এই বৃষ্টির কারণে দুই সপ্তাহের মধ্যেই দেখুন আমার কলের পাড়টা অনেক শ্যাওলা জমে গেছে, মাও তো একদিন পিছলিও পড়ে গেছে। সেই জন্য ভাই একটা মুখ লোহার ব্রাশ আনে দিয়েছিল, ওই লোহার ব্রাশটা দিয়ে কলের পাড়ে শ্যাওলা থেকে শুরু করি আমার পাকা ঘরের সিঁড়ি সব শ্যাওলা ঘষি ঘষি পরিষ্কার করে ধরছিল। তারপর গতকাল আসছিল একটা ঠাম্মা আমার বাড়ি সাগাই খাওয়ার জন্য। আমার কিন্তু বেশি আত্মীয় স্বজন নেই, হাতে গোনা মাত্র কয়েকটা আত্মীয় স্বজন, সেই জন্য আত্মীয় স্বজন আসলে মুখ একদম যাওয়ারে দেওয়ার মন যায় না। আর দুপুরবেলা ঠাম্মাটা বাড়ি যাওয়া ধরছিল, সেই জন্য ঠাম্মাটা গাড়ি উঠে দিলুম। আর ঠাম্মা কলুম ঠাম্মা আরও আসিস, আর ঠাম্মাও কিন্তু হামাক খুবই ভালোবাসে, আমরাও ঠাম্মা খুবই ভালোবাসি।
যেহেতু মোর নিজের ঠাম্মা দিদা কাহো বাঁচি নাই, সেই জন্য এইরকম বয়স্ক সাগাই আসলে মোক খুবই ভালো লাগে। যাই হোক, তারপর রাতিত মুই কাটি ধরছিলাম পিঁয়াজ, আর জানো না কেন পিঁয়াজ কাটলে মোর চোখ দিয়ে খুবই জল বের হয়, আর জল দেখিয়ে মোর ভাই খুবই হাসি ধরছে আর কবা দিচ্ছে দাঁড়া দাঁড়া তোর একটা ভিডিও বানা। তারপর দেখো মোর ভাই সিদ্ধ চাউমিন গুলো খাওয়া দিচ্ছে, মুইও সেটা টুকুস করে একটা ভিডিও বানালুম। আর মোর ভাই কবা দিচ্ছে দি এই ভিডিও কিন্তু ছাড়িস না, মোর মান সম্মান যাবে। আর মুই তো প্রতিশোধ নিমেই। তো এতটুকুই ছিল আজকের মিনি ব্লগ, কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata, good bye.